আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যে আইসা পড়লাম আমাদের কলই খেতে কলই শাক টুকানোর জন্য। দেখি আসেন আমরা কিরম করে কলই শাক টুকাই। কাশি দিয়া কাটবো না, কাশি দিয়া কাটলে দেখা গেছে আপনার বড় বড় হয়, ওগুলা মানুষে বিক্রি করতে গেলে অনেক ধরনের কথাবার্তা হয়, মানুষে দেখা গেছে এক পা হালায় দেয়, ঠিক আছে, এরকম কেজিতে এক পা হালানি যায় বড় বড় ইয়ে হইলে। তাই বড় বড় কাটবো না, আমরা হাতে উড়াম শাক। আসেন আমাদের সাথে। এটা হইতেছে কি আমাদের কলই শাক, কলই কলই ক্ষেত, ওই সাইডেও লাগাইছি নতুন করে। এটা আমাদের কলই ক্ষেত, হাতে উড়াইয়া বেশ বিক্রি করবো, কারণ অমনি কাটতে গেলে আপনার অনেক বড় বড় করে কাটা কাটা লাগে, পরে মানুষে গেলে আবল তাবল কথাবার্তা কয়, দেখা গেছে ওইগুলো ভালো না, ওইটা টাউটারি ব্যবসা, আমরা ওই ব্যবসা করি না। আমরা হাতে উঠাইয়া নিয়ে পিওর যেটা ওটা আমরা বিক্রি করি, কলই শাক যেটা। এই যে দেখেন যে পরিমাণে সিঁড়ি আমরা কলই, এই দেখেন শাক এই পরিমাণে সিঁড়ি, এই যে যেন বড় না হয়। আবার বড় বড় কাটতে গেলে কাঁচি দিয়ে কাটলে সমস্যা, ওইগুলো মানুষ দেখা গেছে খায়, অর্ধেক খায় অর্ধেক ফালায় দেয়, পরে আইসা আবার নানান ধরনের কথাবার্তা বলে। ওসব আমরা ওসব ব্যবসা করি না। সাথে কিন্তু আরেকজন আছে আমাদের, আমাদের ইয়ামিনও কিন্তু আসছে আমাদের সাথে ইয়া করার জন্য, শাক তোলার জন্য। তো ওর আগে দুধ খাওয়াইয়া ওর আগে শক্তি বানাইতেছি যেন শাক শাক তুলতে সক্ষম হয়। এই যে আমাদের ইয়ামিন শোনো শাক টুকাইছে, কো বাবা শাক কো আপনার? দেখি বাড়ি ভরে লাইছেন দেখি। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবা শাক টুকাইতে পারে। কোন জায়গাতে টুকাইছেন শাক? এটা আপনাদের এই যে আমাদের কলই শাক, কলই শাকের ক্ষেত। এই যে আমাদের ইয়ামিন শোনো শাক টুকায়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আজকে আমাদের শাক টুকানো শেষ। এই যে এরকম করে ইয়াতে করে টুকায় টুকায় নিয়ে বলের ভিতরে ঘুরাইতেছি, বিকালবেলা বাজারে যাবো নিয়ে। এই দেখেন আমাদের কলই ক্ষেত, ওই সাইডেও আছে, ওই সামনে আলু লাগাইতেছি বেটারা। শাক উঠানো শেষ, এখন এগুলা বাজারে নিয়ে যাব। দেখেন কয় টাকা বেচি, কয় টাকা কেজি বেচি দেখা মনে। আশা করি সবাই আমাদের ভিডিও লাস্ট পর্যায় পর্যন্ত দেখেন। এই শাক সুন্দর সুন্দর শাক, এই দেখেন উড়াইছি কত ছোট ছোট করে। সবাই আমার জন্য দোয়া করবেন।
এই যে এখন বাজারের উদ্দেশ্যে রওনা দিতেছি। এই যে আইসা বললাম নদীতে খেওয়া বাড়িতে, এই যে এক ছোট ভাই দেখেন পোষা চালাইতেছে সব নিয়ে। এই যে যে আইসা বললাম বালাসুর বাজারে। এই যে কলুই শাক বেচে নিলাম, কত টাকা বেচছি দেখেন, পাঁচশো ছয়শো। এই যে আজকের কলুই শাক বেচার টাকা। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে রাখছি। আসসালামু আলাইকুম।